তো বন্ধুরা, ফাইনালি Maddock films এর মোস্ট অ্যান্টিসিপেটেড মুভি ছাওয়া, যেটা ট্রেলার কালকে ড্রপ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা ছাওয়া মুভি ট্রেলার নিয়ে কথা বলবো, ছাওয়া মুভি ট্রেলারটা review করবো। তো এই মুভিতে নাম ভূমিকা অভিনয় করেছে Vicky Kaushal এবং সাথে আরও রয়েছে Rashmika mandanna, Akshaye khanna এবং Ashutosh Rana. এবং এই মুভিটি পরিচালনা করেছে Laxman Utekar এবং এই মুভিতে মিউজিক দিয়েছে A R Rahman. তো কেমন ছিল এই ছাওয়া মুভির ট্রেলার সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে ছাওয়া মুভিটা, এই মুভিটা মূলত ছাওয়া যে চরিত্রটা, যেটা Vicky Kaushal প্লে করছে, সেই চরিত্রটাকে কেন্দ্র করেই হতে চলেছে। এবং এই ছাওয়া চরিত্রটা মূলত আসলে মারাঠা যে সম্রাট সম্ভাজি মহারাজ ওর ছত্রপতি শিবাজি যে ছিল, যাকে মারাঠা মানুষজন ভালোবেসে সম্মান করে ছত্রপতি উপাধি দিয়েছিল, তারই উত্তরসূরি ছিল সেই সম্ভাজি মহারাজের উত্তরসূরি ছিল ছাওয়া। এবং ছত্রপতি শিবাজির মৃত্যুর পরে আসলে তার যে স্বাধীনতার স্বপ্ন, স্বাধীনতার চেতনা, সেটাকে বুকে ধরে সেই আসলে যুদ্ধ করেছিল মুঘল সম্রাটের বিরুদ্ধে, মুঘল বাদশার বিরুদ্ধে, ঔরঙ্গজেবের বিরুদ্ধে। তো এই মুভিতে মূলত ছত্রপতি শিবাজি মহারাজের পরে যে প্রেক্ষাপটটা, সেই প্রেক্ষাপটটাকে এখানে তুলে ধরা হবে এবং পরবর্তীতে ছাওয়া কিভাবে সেই মুঘল সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে গিয়েছিল, সেই প্রেক্ষাপটটাকে এই মুভিতে তুলে ধরা হবে। তো বন্ধুরা, এবারে কথা বলবো মুভির আসলে মেকিং স্টাইল নিয়ে। মুভিটা দেখুন, যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল, একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছিল, সেটা দেখেই মানুষ বেশ পছন্দ করেছিল। তখন থেকেই এই মুভিটার জন্য হাইপ তৈরি হয়ে গেছে যথেষ্ট। এবং এই মুভিটা তখনই দর্শক মহল বেশ পছন্দ করছিল। দর্শক থেকে শুরু করে ক্রিটিক্স যারা রয়েছে সবাই খুব পছন্দ করেছিল মুভিটা। এবং এই মুভিটা পুষ্পা 2 এর সাথে ক্ল্যাশ করার কথা ছিল, একই সাথে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু তাদের কাজ শেষ না হওয়ার কারণে মুভিটা পোস্টপোন করে যায়। তো আমার মনে হয় যে এই মুভিটা পুষ্পা 2 এর সাথে ক্ল্যাশ না করে মোটামুটি ভালোই হয়েছে, কারণ এই মুভিটাতে সব রকমের পোটেনশিয়াল রয়েছে পুষ্পা 2 কে টক্কর দেওয়ার জন্য। সেটা যে দিক থেকেই বলেন না কেন, গল্পের দিক থেকে বলেন, অ্যাকশনের দিক থেকে বলেন, ভিজুয়ালাইজেশনের দিক থেকে বলেন। যদিও পুষ্পা 2 কে পেছনে হয়তো ফেলতে পারতো না, পেছনে ফেলে অতটা ইজি ছিল না, কারণ পুষ্পা 2 এমন একটা মুভি যেটা আসলে যেটার আলাদা একটা দর্শকই রয়েছে, তারা যে অন্য যে কোনো মুভি আসুক না কেন পুষ্পা 2টা দেখবেই, এরকম একটা অডিয়েন্স কিন্তু পুষ্পা 2 ক্রিয়েট করতে সক্ষম হয়েছিল। তো সেই কারণে হয়তো বা পেছনে ফেলতে পারতো না, কিন্তু পুষ্পা 2 এর বিজনেসের উপর যে বিরাট একটা প্রভাব পড়তো এই মুভির কারণে, সেটা কিন্তু নিশ্চিত। ট্রেলার দেখে কিন্তু সেটাই মনে হচ্ছে যে না, পুষ্পা 2 এর সাথে রিলিজ না হয়ে দুইটা মুভির জন্যই কিন্তু বেশ ভালো একটা পার হয়েছে একসাথে ক্ল্যাশ না করে। দুইটা মুভি পুষ্পা 2 এর ব্যবসায়ও ঘাটতি হতো এবং ছাভাতেও বেশ বড় একটা প্রভাব পড়তো বিজনেসের। তো যাই হোক, এই মুভিটাতে ট্রেলারে দেখে যতটুকু বোঝা গেছে, ট্রেলারে যেই লেভেলের অ্যাকশন দেখানো হয়েছে, Vicky Kaushal এর লুক থেকে শুরু করে Vicky Kaushal এর ডায়লগ ডেলিভারি, তার এক্সপ্রেশন সবকিছুই কিন্তু একদম টপ নচ। এবং সে কোন লেভেলের একটা সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। সে যথেষ্ট ভালো অ্যাক্টিং করে, তার অনেক প্রমাণ রয়েছে। লাস্ট রিসেন্টলি সে একটা মুভি করেছিল, শ্যাম বাহাদুর মানিক সাজে রয়েছে তার বায়োগ্রাফিতে, এবং সেই ক্যারেক্টারটাতে সে কিন্তু নিজেকে একদম পারফেক্ট মানিয়ে নিয়েছে। এবং শাহরুখ খানের ডাঙ্কি মুভিতে তার ছোট্ট একটা ক্যামিও ছিল, তো ছোট্ট একটা ক্যামিও দিয়ে কিভাবে মানুষের আসলে মন জয় করে নিয়েছে, ওই ছোট্ট একটা ক্যামিও চরিত্রই কিন্তু তার মুভির বড় একটা ইউএসপি হয়ে দাঁড়িয়েছিল। তো সব মিলে Vicky Kaushal তো খুব ভালো মানের একজন অ্যাক্টর, সব চরিত্রে নিজেকে পারফেক্টভাবে মানিয়ে নিতে সক্ষম। তো এই মুভিতেও সে নিজেকে যথেষ্ট ভালোভাবে উপস্থাপন করেছে। সে তার ডেডিকেশন লেভেলটা সে অন্য রকমের দেখা গেছে, তার সবকিছুই একদম পারফেক্ট হয়েছে। এবং এই মুভির ভিজুয়ালাইজেশন, ভিএফএক্স, সিজিআই এর কাজগুলো একদম পারফেক্ট, একদম টপ নচ হয়েছে, যেটা ম্যাডডক্সের অন্যান্য ফিল্ম যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু এত ভালো কাজ দেখা যায়নি। যে লেভেলের সেট ডিজাইন করা হয়েছে, যে লেভেলের অ্যাকশন ডিজাইন করা হয়েছে, এত বিগ স্কেলে অ্যাকশন ডিজাইন করে কাজ করা হয়েছে, এটা সত্যি খুবই প্রশংসনীয়। এবং Vicky Kaushal এর বিপরীতে রয়েছে Rashmika mandanna. Rashmika mandanna বর্তমানে তার ক্যারিয়ারের তুঙ্গে রয়েছে, ব্যাক টু ব্যাক তার এরকম হিট মুভি, ব্লকবাস্টার মুভি দিয়ে যাচ্ছে সে। দেখুন, রিসেন্টলি সে অ্যানিমাল মুভিটা করলো, সেটা অল টাইম ব্লকবাস্টার। পুষ্পা 2 কি পরিমাণ রেকর্ড করেছে সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। আবার এই ছাভা মুভিতে আসতে চলেছে, তামিল একটা মুভিতে আসতে চলেছে ধানুষের বিপরীতে কুবেরা ফিল্মে। এরপরে বলিউডে সিকান্দার ফিল্মে সালমান খানের বিপরীতে আসতে চলেছে। তো তার লাইন আপ কিন্তু সে বেশ শক্ত এবং সে এইগুলো ডিজার্ভ করে। আসলে সে খুব ভালো মানের অ্যাক্ট্রেস, খুব ভালো কাজ করে সে, প্রত্যেকটা চরিত্রে সে নিজেকে ভালো মানিয়ে নিতে পারে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে পুষ্পা 2 ফিল্মে শ্রীভাল্লি চরিত্রে সে যেভাবে নিজেকে উপস্থাপন করেছে সেটা সত্যি প্রশংসনীয়। তো সে এরকম মুভি ডিজার্ভ করে। এবং এই মুভিতে তার যে চরিত্রটা রয়েছে সেই চরিত্রে তার যে লুক দেওয়া হয়েছে, তার যে গেট আপ দেওয়া হয়েছে, তার যেই সব কিছু কিন্তু ঠিকঠাক লেগেছে, খুব খুব ভালো লেগেছে। তাকে আসলে Vicky Kaushal এর বিপরীতে খুব ভালো মানিয়েছে, অন স্ক্রিন তাদের দেখতে ভালো লাগছে। এবং A R Rahman এর মিউজিক, সেটা নিয়ে তো নতুন করে কোনো কথা হবে না। A R Rahman কোন লেভেলের মিউজিশিয়ান সেটা তো সবাই জানে, অস্কার জয়ী মিউজিশিয়ান। ট্রেলারে যতগুলো দৃশ্য দেখা গেছে সেটা যে দৃশ্য হোক না কেন, গানের দৃশ্য হোক বা অ্যাকশন দৃশ্য হোক, সেগুলোর পেছনে যে বিজিএমগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু একদম টপ নচ হয়েছে। সে বিজিএম এর কারণে দৃশ্যগুলো কিন্তু আরো বেশি প্রাণবন্ত লাগছে, জীবন্ত লাগছে। এবং এই মুভির যে মূল যে অ্যান্টাগনিস্ট Akshaye khanna, যে যে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের চরিত্র অভিনয় করেছে, তার যে লুকটা দেওয়া হয়েছে এবং তার যে এক্সপ্রেশনটা, একটা দুইটা দৃশ্যে তাকে দেখা গেছে, তো সেই দৃশ্যে সে যে লুকটা দিয়েছে, সে যে এক্সপ্রেশনটা দিয়েছে, বাপরে বাপ, এইটা নিয়ে কোনো কথা হবে না। তার লাস্ট মুভি যেটা দেখেছিলাম দৃশ্যম 2, দৃশ্যম 2 মুভিতে সে কোন লেভেলে কাজ করেছে, কোন লেভেলে অ্যাক্টিং করেছে, সে নতুন করে বলার কিছু নেই। তো সে যথেষ্ট ভালো মানের অ্যাক্টর। তো এই মুভির যে কাস্টিং লিস্টটা কিন্তু মারাত্মক হয়েছে। সবাই কিন্তু খুব ভালো মানের অ্যাক্টর অ্যাক্ট্রেস। তো আমি আশাবাদী এই মুভিটা নিয়ে, এই মুভিটা অবশ্যই বড় একটা রেকর্ড করবে, এটা প্রত্যাশা রাখাই যায় মুভির মেকিং স্টাইল ট্রেলারটা দেখার পরে। যাই হোক, ওভারঅল ট্রেলারটা আমার কাছে দারুণ লেগেছে, একদম আগুন বরাবর লেগেছে। আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।